লাস্ট মুহূর্তে এটা কথা বলবো, যদি আপনারা আলবেনিয়া আসতে চান আসেন, সমস্যা নেই। এখানে আসলে যে আপনার লস হবে সেটা না। আলবেনিয়া আসার পরে আপনারা কি করবেন সেটা পরের হিসাবে ভাই, পরের চিন্তা। আপনি যদি টাকা খরচ করে ভাই আলবেনিয়া আসতে পারেন, যত দ্রুত পারেন সম্ভব আসেন, যে কোনো বিষয়ে আসেন, যে কোনোভাবে আসেন, যে কোনো সিস্টেম আসেন, সেটা বড় বিষয় না। কিন্তু আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক বেশি ভালো আছি। আপনারা অত বেশি ভালো নেই। এ কয়দিন ধরে আমার কাছে সবচাইতে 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 বেশি যে মেসেজটা আসতেছে সেইটা নিয়ে হচ্ছে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে ভাই আমরা বর্তমানে আলবেনিয়া আসতে চাই এবং আমরা জানতেছি অথবা শুনতেছি আলবেনিয়ার খুব বেশি ভিসা হচ্ছে, আমরা সেখানে আলবেনিয়া কিভাবে আসবো অথবা আপনার পরামর্শ কি, এবং আলবেনিয়া আসলে কি আমাদের ভালো হবে? এবং আলবেনিয়া থেকে আমাদেরকে অনেক এজেন্সি অনেকে অনেক রকম আসতেছে, যে কারো কাছ থেকে বলতেছেন আপনারা, যে কেউ বলতেছেন যে আমার কাছ থেকে সাত লাখ টাকা দাবি করতেছে, কেউ বলতেছেন আট লাখ টাকা দাবি করতেছে, কেউ আবার বলতেছেন যে ভাই আমার কাছে দশ লাখ টাকা দাবি করতেছে, আমাকে আলবেনিয়া নিবে। মানে এক একজনে এক এক রকম বলতেছেন। তো সবাই আমাকে বলতেছেন ভাই আমরা কি সেখানে আসবো এবং আসলে কি ভালো হবে, আপনি কি বলেন? আমি যত কি বলি সেটা যদি শুনতে চান, আমি আপনাকে সহজে, আমি কথা অনেক কথা একদম সহজে বলতে চাই। পরবর্তী আমি সব সময় বর্তমানটা নিয়ে চিন্তা করি, পরবর্তীতে কি হবে সেটা তো অবশ্যই অবশ্যই ভাবা উচিত, কিন্তু সেটা সীমিত ভাবা উচিত, এত বেশি ভাবা অত বেশি চিন্তা করা উচিত না। আমি যে জায়গার মধ্যে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে গ্রিসের এথেন্স শহরের একটা জায়গা। আমার পিছনে আমি যে কাজে যে মিনিতি ক্যাম্প, যেখানে অবৈধ মানুষদেরকে দলে এনে এই জায়গায় রাখে, আমার এই পিছন সাইড। আমি আসছি, আমার একটা ছোট ভাই এখানে কিছুদিন তার কাগজে কিছু সমস্যা ছিল, তারা এই জায়গায় আনছে, তারা দেখার জন্য আসছি এবং কিছু জিনিসপত্র দেওয়ার জন্য আসছি। সো মূলত যে জিনিসটা কথা বলতে চাই যে আলবেনিয়া সাত লাখ আট লাখে আপনারা আসতে চান, এই আশাটা কি সঠিক হবে এবং সেটা কি সঠিক পরামর্শ? এবং আরো অনেকে এরকম প্রশ্ন করেন যে ভাই বর্তমানে কি আলবেনিয়ার ভিসা হয়? আলবেনিয়ার বর্তমানে আলবেনিয়ার বর্তমানে ভিসা হয় বা না হয় সেটা আমি বলতে যাব না, ভিসা হয় কি না হয় সেটা আমি বলতে যাব না, কারণ ভাই এক একজন এক এক রকমের কাজ করে, এক এক এজেন্সি এক এক রকমের কাজ করে, সেটা বলাও সম্ভব হয় না, আবার অসম্ভবের কিছু না। তাদের অনেক মাধ্যম অনেক সিস্টেম আছে, এই যে দালালগুলো অথবা এজেন্সিগুলো সেই সিস্টেম অথবা ওরা আনতে পারে, সেটা অসম্ভবের কিছু না, সেটা সম্ভব। কিন্তু আমি যে কথাটা আপনাকে বলবো যে ভাই আমরা আট লক্ষ টাকা সাত লক্ষ টাকায় কি আসবো আসবো, আমি মনে করি যদি আপনি সাত লক্ষ যাক বা আট লক্ষ যাক অথবা দশ লক্ষ টাকা দিয়েও যদি আপনি আলবেনিয়া আসতে পারেন, আমি মনে করি অবশ্যই সেই জায়গায় আসেন, আপনার লস হওয়ার কোনো সুযোগ নাই, লাভ হবে। কিন্তু যদি আপনি না আসতে পারেন সেখানে আপনার দশ লক্ষ কেন দশ টাকাও লস।
যদি আসতে পারেন দশ লক্ষ টাকা আপনার লস হবে না। না আসতে পারেন তাহলে কিন্তু আপনার দশ টাকায় লস, আর যদি আসতে পারেন তাহলে দশ লক্ষ টাকা এগারো লক্ষ টাকাও কোনো সমস্যা নাই, আপনার লস হবে না। একটা সময় প্রথম প্রথম আপনার মনে হবে যে আপনার লস হয়েছে, কিন্তু একটা সময় গিয়ে আপনার লাভ হবে। আর একটা কথা বলি, যত দ্রুত পারেন সম্ভব আসেন, যত দিন যাবে ততই কিন্তু এইসব দেশের আইন কিন্তু অনেক কঠিন হয়, প্রক্রিয়াগুলো কিন্তু অনেক কঠিন হয়ে যায়। এই জিনিসটা মাথায় রাখবেন। আর আরেকটা কথা আমি বলি যে আমি আরেকটা কথা আপনাকে বলে দিই, একটা টিপস বলে দিই। আপনারা যে কোনো দালাল অথবা যে কোনো এজেন্সির সাথে কথা বলেন না কেন যে আলবেনিয়া আসার জন্য, তাদের সাথে কন্ট্যাক্ট একটা কথা রাখবেন যে ভাই আপনি যদি আমাকে ভিসা দেন অথবা আপনি আমাকে আলবেনিয়া নিয়ে যেতে চান, আমি যাব। যখন আপনি আমাকে যে কোনোভাবে নিয়ে যান সেটাও আপনার ব্যাপার, অথবা আমিও মনে করি যে কোনোভাবে আপনি আসেন কিন্তু আসেন, কন্ট্যাক্ট রাখবেন এইটা অথবা কথা রাখবেন এইটা যে আমি যখন আলবেনিয়ার এয়ারপোর্ট ক্রস হয়ে যাব তখন আপনার পেমেন্ট অথবা যত টাকা পাঠাইছেন আপনার পুরো টাকা আপনি নিয়ে যাবেন। এয়ারপোর্ট ক্রস হওয়ার আগ পর্যন্ত আপনারা একটা টাকা মানে টাকা টুকার লেনদেন অনেক কম রাখবেন, কারণ
আলবেনিয়া এয়ারপোর্ট থেকে অনেক মানুষকে রিটার্ন করে।
এটা অনেক সম্ভব রিটার্ন করে। রিটার্ন করলে তখন এই যে এজেন্সিগুলো আপনাকে পাঠাতো বা যে জালাল দালালগুলো আপনাকে পাঠায়, ওরা আপনাকে ঠিক ওই সময় বলবে যে আমি তো আপনাকে পারমিট ওয়ার্ক পারমিটে পাঠাইছি, অথবা আমি তো আপনাকে ভিজিট ভিসা পাঠাইছি, অথবা আমি তো এয়ারপোর্টে পাঠাইছি, এখন তোমাকে সেই জায়গা তুমি কথা বলতে পারো নাই, তোমার বাসায় সমস্যা, তুমি এইটা পারো নাই সেইটা পারো নাই, এর জন্য তোমার রিটার্ন করছে। এখানে তো আমাদের দোষ না। তো ওরা কি করবে, এইসব বানচালি বুকামি করে আপনাদের কাছ থেকে অনেকের কাছ থেকে তিন চার পাঁচ লক্ষ টাকা ওরা আতিয়ে নিবে। মূলত ওরা সবকিছুই জানে, ওরা ভুল কাগজ দিয়ে আপনাকে পাঠাবে, ওই যে তিন চার লক্ষ টাকা খাওয়ার জন্য পাঠাবে, পাঠায় বলবে যে আপনি এয়ারপোর্ট থেকে রিটার্ন আসবেন, বলবে যে আমরা তো পাঠাইছি, এখন এয়ারপোর্ট থেকে তোমার রিটার্ন করছে, তুমি এয়ারপোর্টে কথা বলতে পারো না, এইটা সমস্যা ওইটা সমস্যা, এইরকম নানান বাহানা আপনাকে দেখায় আপনার কাছে টাকা হাতিয়ে নেওয়ার চিন্তা করবে। কিন্তু আপনি একটা জিনিস করে রাখবেন, যে কথা বলে রাখবেন যে আমরা এয়ারপোর্ট থেকে ক্রস হব, এয়ারপোর্ট ক্রস হয়ে যাব, আপনার টাকা আপনি নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। এইভাবে কন্ট্যাক্ট করবেন যে ভাই আপনার সাথে যতটা কন্ট্যাক্ট, এয়ারপোর্টের বাইরে চলে যাব, আপনার টাকা নিয়ে নেবে, কিন্তু এয়ারপোর্ট থেকে যদি রিটার্ন করে আমাদেরকে আবার দেশে আমাদের জন্য একটা টাকা না মরে, টিকিটটাও আপনার, সবকিছু আপনার। যদি আপনি বলেন যে টিকিটটাও আমাদেরকে দিতে হবে, এইসব কথা বলবেন না। সো এটাই ছিল আলবেনিয়া আসার জন্য। কিন্তু লাস্ট মুহূর্তে এইটা কথা বলবো, যদি আপনারা আলবেনিয়া আসতে চান আসেন, সমস্যা নাই, এখানে আসলে যে আপনার লস হবে সেটা না। আলবেনিয়া আসার পরে আপনারা কি করবেন সেটা পরের হিসাবে ভাই, পরের চিন্তা, পরে কি করবেন না করবেন সেখানে আসলেই বুঝতে পারবেন, এটা পরে চিন্তা করবেন। মূলত টার্গেট একটাই, আপনারা প্রথম আলবেনিয়া আগে আসেন। আলবেনিয়া আসার পরে আপনি কোথায় যাবেন, ইউরোপে যাবেন, নিয়ে সেনজেন মতো কোনো দেশ নেই, এগুলো চিন্তা ঢুকে লাভ নাই। আগে আপনি আলবেনিয়া আসেন, এখানে আসার পরে আপনি চিন্তা করেন যে আপনি কি করবেন না করবেন। আর সবার মনে মনে তো একটা চিন্তা থাকেই, শুধু আপনারও না, যে আপনাকে পাঠাবে ও জানে যে আপনি আলবেনিয়া কেন যাচ্ছেন আর সেখান থেকে আপনি কোথায় যাবেন আর কি করবেন? সো আমি কথা একটাই বলবো, টাকা যাও সমস্যা নাই, কিন্তু টাকা যাওয়ার পরেও যদি আপনি আসতে পারেন সেটাই লাভজনক। আর টাকা যাওয়ার পরে যদি আপনি আসতে না পারেন তাহলে সেটা হচ্ছে আপনার লস। সো আমি এটাই আমার কথা, আপনি যদি টাকা খরচ করে ভাই আলবেনিয়া আসতে পারেন, যত দ্রুত পারেন সম্ভব আসেন, যে কোনো বিষয়ে আসেন, যে কোনো ভাবে আসেন, যে কোনো সিস্টেমে আসেন, সেটা বড় বিষয় না। কিন্তু বড় বিষয় হচ্ছে আগে আলবেনিয়া আসবেন, এয়ারপোর্ট ক্রস হবেন আপনি। ওকে, সো ভালো থাকবেন।